আসসালামু আলাইকুম। আজকে এখানে দুইটো আমি হাঁস নিয়ে নিয়েছি, দেশি হাঁস। দুইটা হাঁস আমি পানিতে ভিজিয়ে নিলাম রান্না করার জন্য। হাঁসগুলো খুবই সুন্দর ছিল, বাসায় গ্রাম থেকে নিয়ে আসা হাঁসগুলোকে আমি ভালো মতো ভিজানোর পরে ধুয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে এটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে একটি গামলাতে উঠিয়ে নিয়েছি। নিয়ে হাঁসটিকে আমার শাশুড়ি সুন্দর করে হাত দিয়ে ম্যারিনেট করে দিবে আমাকে রান্না করার জন্য। মাশাআল্লাহ, অনেকগুলো মাংস হয়েছে। দেশি হাঁস বাসায় থেকে নিয়ে আসছি, খুবই সুন্দর, গ্রাম থেকে নিয়ে আসা, বাসায় এটাকে পুষেছে। এরপরে তেজপাতা, দারুচিনি, এলাচ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়েছে এখানে। আদা, রসুন, জিরা পেস্ট এখানে একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো, যতটুকু লাগবে। লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া সব পরিমাণ মতো এখানে দিয়ে দিল আমার শাশুড়ি। দিয়ে সরিষার তেল দিয়ে এটাকে ভালো মতো বেশ কিছুক্ষণ সময় ধরে মাখিয়ে নিয়েছিলেন, কারণ হাঁসের মাংস মাখানোতে অনেক টেস্ট বাড়ে। সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। মাখানো দেখেই মনে হচ্ছে খুব সুস্বাদু হবে রান্নাটা এবং খেতেও ভালো লাগবে। এই যে মাখানো হয়ে গেছে, সুন্দর মতো আম্মা মাখিয়ে নিল। নিয়ে এটাকে রান্নার জন্য আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে পাতিলটাকে আমি চুলায় উঠিয়ে নিয়েছি। দিয়ে এটাকে কষানোর জন্য নাড়াচাড়া করছি। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নিয়েছি হাঁসটাকে। এত সুন্দর স্মেল বের হচ্ছিল বলা যাবে না। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নিলাম। আজকে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কয়েকদিন মেঘলা মেঘলার পরে রোদ উঠেছে। আমার হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে। বিশ থেকে পঁচিশ মিনিট ধরে এটাকে আমি কষিয়ে নিলাম। নেওয়ার পরে পানি অ্যাড করে দিয়ে এটাকে নেড়ে ছেড়ে আবার আমি সিদ্ধ করার জন্য
Big bag big.
অনেকক্ষণ আমি রেখে দিলাম চুলায়।
প্রায় আধা ঘন্টার মতো রান্নাটা করে নিলাম। এই তো আমার হাঁসের মাংসটা হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। এরপরে আমি জিরার গুঁড়ো অ্যাড করে নিলাম। জিরার গুঁড়োটা দিলে স্মেলটা আরও সুন্দর হয়। এরকম করে হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট লাগে খেতে। আল্লাহ হাফেজ।